মুরাদনগরে সাবেক মন্ত্রী কাজী কায়কোবাদ ও বিএনপির বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল।
আপনারা দেখছেন এস এম টিভি।
কুমিল্লার মুরাদনগরে সাবেক মন্ত্রী, মাটি ও মানুষের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ দাদাভাই এবং বিএনপির বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে মুরাদনগর উপজেলার সালিয়াকান্দি বাজারে এই কর্মসূচির আয়োজন করে আঠারো নম্বর সালিয়াকান্দি ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন। বিক্ষোভ মিছিল শেষে সালিয়াকান্দি বাজারে অনুষ্ঠিত পথসভায় বক্তব্য রাখেন সাবেক চেয়ারম্যান ও মুরাদনগর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ মোস্তাক আহমেদ। তিনি বলেন, বিএনপি এবং আমার প্রিয় নেতা কাজী কায়কোবাদ সাহেবকে নিয়ে মিথ্যাচার ও অপপ্রচারের চেষ্টা চলছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এ সময় সালিয়াকান্দি ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিলে অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, জনগণের হৃদয়ে থাকা একজন জাতীয় নেতাকে নিয়ে অপপ্রচার করে বিএনপি গণ আন্দোলন দমানো যাবে না। পথসভা ও বিক্ষোভ কর্মসূচিতে নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো বাজার এলাকা মুখরিত হয়ে ওঠে।
যারা আকাম করছে তাদেরকে কেউ মাফ করা হবে না। আমরা সাইল্যান্ডিবাসী এক বাক্যে সবাই একসাথে সামনের দিকে আগে যাব। এখনো তো এখনো তো আমরা ছিল কায়কোবাদের জন্য যেরকম বিপ্লব আমরা ঘটাইছি, আমাদের সাইল্যান্ডির লোকের মাধ্যমে আল্লাহর রহমতে আমরা যে অবস্থান সৃষ্টি করছি কুমিল্লার উত্তর দক্ষিণে, এটা আল্লাহর রহমত কায়কোবাদের নিয়ে গেছি। আমরা সাইল্যান্ডির ভোটের মাধ্যমে এরকম একটা অবস্থান সৃষ্টি করব। আমাদের মধ্যে যদি কোনো ছোটখাটো ভুলভ্রান্তি থাকতে পারে, এইগুলি সব মুছে দেয়া, আজকের এই মুহূর্তে থেকে মুছে দেয়া সামনে যাতে আমরা বিপুল ভোটের কায়কোবাদকে পাস করাইতে পারি এবং পাশাপাশি এনসিপি এবং আওয়ামী লীগের দোষর কেউ মাফ করা হবে না।
মুরাদনগর থেকে মোহাম্মদ আরিফের পাঠানো তথ্যচিত্রে desk report, S M T V.